This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
কোচবিহারের সাব ডিভিশনাল প্রেস ক্লাব অনুষ্ঠিত হল সারা বাংলা দাবা প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ, সদর মহকুমা শাসক কোচবিহার পি কে সাহা হসপিটালের বিশিষ্ট চিকিৎসক Subhash Chandra Saha, mission hospital managing director Shanku Pal ও অভিজিৎ রায় ছাড়াও পরিবেশ প্রেমী অরূপ গুহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সম্মানীয় এসপি সাহেবের এক্সিকিউটিভ।
আমরা পেয়ারিং দেবো। যারা প্লেয়ার আছে।
Good morning all of you. আজকে
তরফ থেকে যে এখানে অল বেঙ্গল দাবা কম্পিটিশান করা হয়েছে একদিনের, সেটাতে প্রচুর আজকে দাবাড়ুরা এখানে এসেছে এবং তাদের বেশিরভাগই খুব কম বয়সের এবং তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে এই এই কম্পিটিশান খুব সাফল্যমণ্ডিত হবে এবং আগামীকাল আগামী দিনেও যেরকম যেন এই কম্পিটিশান হতে থাকে এখানে, সেটাই কামনা করব।
প্রেস ক্লাবের এই দাবা টুর্নামেন্টের জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।
রেজাল্টে আমাদের এই টুর্নামেন্টের গ্রুপ ওয়াইজ প্লেয়ার পার্টিসিপেশনটা দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নিন।
কোচবিহার রাজার শহর, দাবা হচ্ছে রাজাদের খেলা।
যদি কোথাও কোনো কারেকশন থাকে, জাস্ট আমাদের কাছে এসে নক করে যাবেন।
তো এখানে দাবা খেলার আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও বেশি করে ছেলেরা, মানুষজন সবাই এতে ইনভলভ হোক, এই কামনা করি। ধন্যবাদ।
দেখুন, একশো জনকে নিয়ে খেলাটার আয়োজন হবে এটা আগে থেকেই ঠিক ছিল। প্রচুর সংখ্যা এসেছে, অনেকে রেজিস্ট্রেশন করানো সম্ভব হয়নি। যে দাবা নিয়ে যে এইরকম একটা উৎসাহ হতে পারে, এটা আমরা মানে যেদিনকে আমরা ভেবেছিলাম, এবং আমার সঙ্গে আমাদের যারা সদস্য ছিল, বিশেষ করে দেবাশিস, চন্দন, তন্দ্রা বা আশেপাশে যারা আছে, তারা যারা ছিলেন, আমাদের পায়েল, এরা সবাই মিলে যখন আমরা বসি এখানে, তখন এই পাঁচ ছজনে মিলে প্রথম আলোচনা হয়। এরাও তখন দ্বিধা বিভক্ত ছিল, আমিও নিজেও ছিলাম যে এটা একটা কি হবে, কেমন হবে। কিন্তু দিন গেছে, একটার পর একটা যে আমাদের মাইলস্টোনগুলো পার মানে ইসে হয়েছে, যে হার্ডেলগুলো ছিল, প্রশান্ত দিকে, সবাই মিলে কিন্তু আমরা এটাকে আজকের এই পর্যায়ে আনতে পেরেছি। একশো জন ক্রস করে গেছে এবং এটা All Bengal Rapid Chess Tournament, বিভিন্ন জেলা থেকে লোকেরা এসছেন খেলার জন্য। আগামী বছর আমাদের টার্গেট আছে এটা একটা ইন্টারন্যাশনাল চেস টুর্নামেন্টের দিকে নিয়ে যাব, সেইভাবে আমাদের কথাও হচ্ছে, সকলের সহযোগিতা চাইছি। আজকে এখন খেলা শুরু হয়ে যাবে এখনই এবং যেভাবে এত ছোট সময়, অল্প সময়ের মধ্যে সাব ডিভিশনাল প্রেস ক্লাবের জন্ম হয়েছে এগারোই জুন দু হাজার তেইশ, মাত্র কয়েকটা মাস, তার মধ্যে এরকম একটা আয়োজন, জেলার নাম চারদিকে যাতে ছড়িয়ে পড়ে আমরা সেই চেষ্টাটা করছি। এবং খুদেরা, বিশেষ করে বাচ্চারা যেভাবে মোবাইল অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে সরিয়ে আনার জন্য আমাদের এই প্রয়াস। দাবারা দাবা প্রতিযোগিতা আগেও হয়েছে, কিন্তু কোচবিহারে কোথায় কোথায় দাবা প্রতিযোগিতা হচ্ছে, যারা দাবা খেলেন তারাই এটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন। এই প্রথম যে দাবাটাকে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পেরেছি, কারণ এমন অনেক দাবাড়ু এসছেন যারা কিন্তু প্রথম কম্পিটিশানে আজকে অ্যাটেন্ড করছেন। যারা আয়োজন করছেন কোচবিহার চেস অ্যাসোসিয়েশন, অসাধারণভাবে তারা করছেন। তাদের মানে কোনো কৃতিত্বই দেওয়া তাদেরকে ছোট করা হবে, মানে এমনভাবে তারা উদ্যোগ নিয়েছেন, ফলে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।